নমস্কার, স্বাগতম Sukanta Sir classes-এ। আমি প্রভাত। আজ আমরা আলোচনা করব ভারত ও বাংলাদেশের সীমান্তের পরিস্থিতি নিয়ে। ভারত সবচেয়ে দীর্ঘ আন্তর্জাতিক সীমান্ত শেয়ার করে বাংলাদেশের সঙ্গে, যা প্রায় 4096 কিলোমিটার বিস্তৃত। সাম্প্রতিক সময়ে এই সীমান্তে নানা সমস্যা দেখা যাচ্ছে। ত্রিপুরা সীমান্তে সাম্প্রতিক এক মারাত্মক ঘটনা ঘটেছে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ BSF যখন টহল দিচ্ছিল, তখন 15 থেকে 20 জন বাংলাদেশি চোরা কারবারি তাদের আক্রমণ করে। BSF পাল্টা প্রতিরোধ করে, যার ফলে এক বাংলাদেশি চোরা কারবারি নিহত হয় এবং BSF-এর এক জওয়ান আহত হয়। আরও 13 থেকে 14 জন চোরা কারবারিকে গ্রেফতার করে BSF। এতে বাংলাদেশের প্রতিক্রিয়া খুবই অদ্ভুত। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী BGB এই ঘটনার পর ভারতকে সতর্ক করেছে। তারা জানিয়েছে, যদি সীমান্তে এমন ঘটনা বাড়তে থাকে তবে ভারতীয় অনুপ্রবেশকারীদেরও কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে। এটি কার্যত ভারতের প্রতি এক প্রকার হুঁশিয়ারি। বাংলাদেশি মিডিয়া এই ঘটনাকে বিকৃতভাবে উপস্থাপন করছে। তারা প্রচার করেছে যে এক নিরীহ বাংলাদেশি সীমান্তে হাঁটছিল আর BSF তাকে গুলি করে হত্যা করেছে, যেখানে প্রকৃত সত্য হলো প্রায় 30 জন বাংলাদেশি বেআইনিভাবে ভারতে প্রবেশ করছিল এবং চোরাচালানের সঙ্গে যুক্ত ছিল। কিন্তু বাংলাদেশি জনগণের সামনে তাদের মিডিয়া ভিন্ন চিত্র উপস্থাপন করছে। ভারত বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ। বাংলাদেশের পাঠ্য বইতেও ভারতের ভূমিকা ক্রমশ কমিয়ে দেওয়া হচ্ছে। 1971-এর মুক্তিযুদ্ধে ভারতের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, কিন্তু বর্তমান পরিবর্তিত পাঠ্য বইতে তা উল্লেখযোগ্যভাবে কমে এসেছে। এমনকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার নামও পাঠ্য বই থেকে সরিয়ে ফেলা হচ্ছে। এছাড়াও ভবিষ্যতে বাংলাদেশ ও পাকিস্তানে সামরিক প্রতিযোগিতা বাড়তে পারে এবং বাংলাদেশ বড় পরিসরে চীন ও পাকিস্তানের সাথে সামরিক সরঞ্জাম কিনতে পারে। এটি ভারতের জন্য নতুন এক চ্যালেঞ্জ। ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনা বাড়ছে এবং এটি আমাদের জন্য চিন্তার বিষয়। ভারত এখনও সম্পূর্ণভাবে সীমান্তে ঘিরে উঠতে পারেনি, যা চোরাচালান ও অনুপ্রবেশের প্রতি বড় কারণ। আশা করা যায় ভারত দ্রুত এই সীমান্ত সুরক্ষা আরও জোরদার করবে।